Uh, the third question is from abroad. Is there any difference between sacred and secular in Islam? That is, is Islam just a religion?
না, আসলে এই কথাটাই আমাদের জানা আছে, অনেকেরই জানা আছে, কিন্তু প্র্যাকটিস নাই। এটার বোঝেন ভালো করে, বুঝে শুনে ইসলাম যারা, ইসলামের অনুসরণ যারা করেন তাদের উচিত হলো যে তারা ইসলামকে সীমাবদ্ধ করে ফেলবে না নামাজ রোজার মধ্যে। ইসলাম আসলে একটি পূর্ণাঙ্গ জীবন বিধান, এখানে ধার হালত করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ কিনা আমার সমাজেও ইসলাম, অর্থনীতিতে ইসলাম, রাজনীতিতে ইসলাম, সর্বত্রই ইসলাম আছে। আমাদের মডেল হচ্ছেন, আদর্শ হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তো পরিচালনা করেছেন একটি সমাজকে, সেখানে তিনি রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি সবই ইনক্লুড করেছেন, এর কোনোটাকে বাদ রাখেন নাই, সবটাকে অন্তর্ভুক্ত করে তিনি দেশ পরিচালনা করেছেন, সমাজ পরিচালনা করেছেন, পরিবার পরিচালনা করেছেন। তিনি নামাজ পড়েছেন, তিনি রোজা রেখেছেন, তিনি যাকাত দিয়েছেন এবং যাকাতের হুকুম আল্লাহ তাআলা দিয়েছেন, সেটা তিনি কনভে করেছেন। এবং এইভাবে সমাজের সব ক্ষেত্রে আল্লাহর হুকুম মোতাবেক জীবন গঠন করা, জীবন পরিচালনা করা, সেটি হচ্ছে ইসলামের দাবি। এই যে সেকুলারিজম বলতে যদি আমরা পরমত সহিষ্ণুতা বুঝি, তাহলে সেটা কিন্তু ইসলামের মধ্যে আছে। ইসলাম বলে পরমত সহিষ্ণুতার কথা। অন্যের মতামতকে যদি আমরা গ্রহণ করতে না পারি, সেটি হবে ইসলামিক্যালি অন্যায়। ইসলাম সেভাবে বলে না। সেই জন্য সেই সেই দৃষ্টিতেও আমরা যদি ইসলাম মেনে চলি, তাহলে পরে আমাদের ওই যে ধর্মনিরপেক্ষতার যে উদ্দেশ্যের কথা বলা হয়, সেটিও এখানে বর্তমান আছে। সেই জন্য আলাদাভাবে এটা করার কোনো প্রয়োজন নেই। ওনার প্রশ্নের অর্থ হলো যে আমরা কি আমরা কি ইসলামের শুধু নামাজ রোজাই মানব, স্যাক্রেড ইসলাম বলে উনি সেটা বুঝিয়েছেন। আর একটা হলো সেকুলার ইসলাম, উনি বলেছেন সেটা সেকুলার সেকুলার মত, সেকুলার মতের কথা বলেছেন। তো সেকুলার মতের তো আলাদা কোনো প্রয়োজন নেই, যদি ইসলাম কেউ করে তার মধ্যে সে পরমত সহিষ্ণুতা পাবে এবং সেখানে সকল মানুষের মত প্রকাশের স্বাধীনতা কথাও পাবে। ইসলামে এটা মজুদ আছে, বর্তমান আছে। এর জন্য আমাদের অন্য কোনো মতবাদের কাছে ধার করতে যাওয়ার প্রয়োজন নেই।
Alhamdulillah. So Alhamdulillah, we got the answer that there is no compartmentalization between secular and religious life. Secular life is also governed by religious tenets of Islam, because Islam is deen, that is way of life, complete way of life. So the uh, fifth question.